এক, এ ক এক। দুই, দয়ে হস্যু হস্যই দুই। তিন, তয়ে হস্যি দন্তান্ন তিন। চার, চয়ে আকার র চার। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ। ছয়, ছ অন্তস্থ ছয়। সাত, দন্তাশয়ে আকার ত সাত। আট, আ ট আট। নয়, দন্তান্ন অন্তস্থ নয়। দশ, দ তালেবস্য দশ। এগারো, এ গয়ে আকার রৌকার এগারো। বারো, বয়ে আকার রয়ে ওকার বারো। তেরো, তয়ে একার রয়ে ওকার তেরো। চোদ্দ, চয়ে ঔকার দয়ে দয়ে চোদ্দ। পনেরো, প দন্তে নয়ে একার রয়ে ঔকার পনেরো। ষোলো, মধ্যিন শয়ে ওকার লৌকার ষোলো। সতেরো, দন্ত স তয়েকার রৌকার সতেরো। আঠারো, আ ঠয়ে আকার রয়ে ঔকার আঠারো। উনিশ, হস্যু দন্ত নয়ে হস্যি তালেবস্য উনিশ। কুড়ি, কয় চন্দ্রবিন্দু হস্যু রয়ে হস্যি কুড়ি। একুশ, এ কয়ে হস্যু তালেবস্য একুশ। বাইশ, বয়াকার হস্যই তালেবস্য বাইশ। তেইশ, তয়ে একার হস্যই তালেবস্য তেইশ। চব্বিশ, চ বয়ে বয়ে হস্যি তালেবস্য চব্বিশ। পঁচিশ, পয়চন্দ্রবিন্দু চয়ে হস্যি তালেবস্য পঁচিশ। ছাব্বিশ, ছয়ে আকার বয়ে বয়ে হস্যি তালেবস্য ছাব্বিশ। সাতাশ, দন্তিশয়ে আকার তয়ে আকার তালেবস্য সাতাশ। আঠাশ, আ ঠয়ে আকার তালেবস্য আঠাশ। উনত্রিশ, দীর্ঘ দন্তান্ন তরে ফলা হস্যি তালেবস্য উনত্রিশ। ত্রিশ, তরে ফলা হস্যি তালেবস্য ত্রিশ। একত্রিশ, এ ক তরে ফলা হস্যি তালেবস্য একত্রিশ। বত্রিশ, ব তরে ফলা হস্যি তালেবস্য বত্রিশ।
তেত্রিশ, তয়ে একার তয়রে ফালা হস্যি তালেবস্য তেত্রিশ। চৌত্রিশ, চয়ে ঔকার তয়রে ফালা হস্যি তালেবস্য চৌত্রিশ। পঁয়ত্রিশ, পয়চন্দ্রবিন্দু অন্তস্থ তয়রে ফালা হস্যি তালেবস্য পঁয়ত্রিশ। ছত্রিশ, ছ তয়রে ফালা হস্যি তালেবস্য ছত্রিশ। সাঁইত্রিশ, দন্তিস্বয় চন্দ্রবিন্দু আকার হর্ষই তরে ফালা হস্যি তালেবস্য সাঁইত্রিশ। আটত্রিশ, আ ট তরে ফালা হস্যি তালেবস্য আটত্রিশ। উনচল্লিশ, দীর্ঘ দন্তান্ন চ লয় লয় হস্যি তালেবস্য উনচল্লিশ। চল্লিশ, চ লয় লয় হস্যি তালেবস্য চল্লিশ। একচল্লিশ, এ ক চ লয় লয় হস্যি তালেবস্য একচল্লিশ।
বিয়াল্লিশ, বয়ে হস্যি অন্তস্তয়ে আকার লয় লয়ে হস্যি তালেবস্য বিয়াল্লিশ। তেতাল্লিশ, তয়ে একার তয়ে আকার লয়ে লয়ে হস্যি তালেবস্য তেতাল্লিশ। চুয়াল্লিশ, চয়ে হস্যু অন্তস্তয়ে আকার লয় লয়ে হস্যি তালেবস্য চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ, পয়চন্দ্রবিন্দু অন্তস্থ তয়ে আকার লয়ে লয়ে হস্যি তালেবস্য পঁয়তাল্লিশ। ছেচল্লিশ, ছয়ে একার চ লয় লয়ে হস্যি তালেবস্য ছেচল্লিশ। সাতচল্লিশ, দন্তাশয়ে আকার ত চ লয় লয়ে হস্যি তালেবস্য সাতচল্লিশ। আটচল্লিশ, আ ট চ লয় লয় হস্যি তালেবস্য আটচল্লিশ। ঊনপঞ্চাশ, দীর্ঘ দন্তান্ন প ইঙচয়ে আকার তালেবস্য ঊনপঞ্চাশ। পঞ্চাশ, প ইঙচয়ে আকার তালেবস্য পঞ্চাশ।